আসসালামু আলাইকুম। বাংলাদেশে আমাকে যারা ফলো করেন, আমার ফেসবুক ফ্রেন্ড ফলো করেন এবং যারা মাঝে মধ্যে আমার পোস্ট বা ভিডিও দেখেন, তাদের সকলকে আমার সালাম। আজকে হঠাৎ করে আবার লাইভে আসলাম, তার কারণটা হচ্ছে যে দেখেন, আজকে তিন দিন যাবত এটা গুমোট পরিস্থিতি বাংলাদেশে। এই যে পরিস্থিতি, এখানে আসলে কি হচ্ছে? ইশরাককে নিয়ে মেয়র, ওনাকে যদি হাইকোর্ট ঘোষণা দিয়েছেন কিন্তু শপথ নিতে দিবেন না, বা সেনাপ্রধান আমাদের উনি গতকালকে নাকি দরবার হলো অনেক কথাই বলেছেন, যেমন বারো চোদ্দটা কমেন্ট বিভিন্ন পেপার পত্রিকা বিভিন্ন জায়গায় এসেছে যে উনি মব সৃষ্টি করতে দিবেন না, এই না সেই না, অমুক করবেন তমুক করবেন। তো এখন দেখা যাচ্ছে যে গতকাল রাত থেকে আসলে আজকে সকাল পর্যন্ত এখন পর্যন্ত কয়জন অ্যারেস্ট হয়েছে মব সৃষ্টিকারী বা মব সৃষ্টিকারীদের সর্বোচ্চ নেতা এই মংলা মাসুদ, তিনি কি অ্যারেস্ট হয়েছেন কিনা? কারণ মূল মব সৃষ্টিকারীর নেতা তো হচ্ছে হাসনাত, সার্জিস এবং এই মাসুদ, এরা এদের কাউকে অ্যারেস্ট করা হয়নি। যদি মব সৃষ্টি বন্ধ করতে এদের অ্যারেস্ট করতে হবে, কিন্তু এদেরকে করা হয়নি। এদিকে ইশরাক সাহেবের যেটা, তো এখন বিএনপি এতদিন বলে গেছে যে আওয়ামী লীগ সরকারের সমস্ত নির্বাচনই খারাপ, ওই নির্বাচন খারাপ ছিল, কিন্তু ওনারা এখন হাইকোর্টের রায় পাওয়ার কারণে নির্বাচন এটা বৈধ হয়ে গেল, মানে ওনারা আসবেন। কিন্তু এখানে আসলে একটা জিনিস বুঝতে হবে যে এই যে কোরবান উপলক্ষে যে বাজার সারা বাংলাদেশে বা ঢাকা শহরে যে বাজার, গরু বাজার, এগুলো তো কোটি হাজার কোটি টাকার লেনদেন হয়। তো এই সময় উনি আইসা সিটি কর্পোরেশনে বসবেন আর ওখানের পয়সা খেয়ে ফেলবেন, এইটা তো আসলে আপনার ওই যে আসিফ মাহমুদ উনি হইতে দিবেন না, কারণ আসিফ মাহমুদ নিজেই তো এখন সিটি কর্পোরেশনে বসে আছেন। আর একটা মজার বিষয় হলো যে বিএনপি এই জিনিসটাকে কিন্তু এসিড টেস্ট হিসেবে নিছে, মূলত এই যে ইশরাকের এটাকে এসিড টেস্ট হিসেবে নিয়ে তারা এই আন্দোলন করতেছে যে যে কোনোভাবে আনবে। তো আবার আজকে সার্জিস আলম এবং হাসনাত, হাসনাত বললেন যে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য যুদ্ধ করবেন, আর সার্জিস আলম বললেন কি যে মব করে যদি হাইকোর্ট থেকে রায় পাওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? তো মব সৃষ্টিটা করছে কারা? এ সার্জিস, হাসনাত এরাই তো মব সৃষ্টি করছে। আর এই হাইকোর্টের বিচারককে বাধ্য করে সেকেন্ড টিভিতে পদত্যাগ, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, যত কোর্ট সব নামাই দিলেন কারা? এই মব গোষ্ঠী। তো এখন আপনারাই আপনাদের বিরুদ্ধে কথা বলছেন, আমরা পাবলিক কই যাব? এই যে বিএনপিকে যেটা এসিড টেস্ট, যে বিএনপি এসিড টেস্ট করছে যে তারা ডিসেম্বরের ভিতর নির্বাচন করার জন্য তারা যদি ফাইট দেয়, যে কেমন ফাইট হবে সর্বশক্তি নিয়োগ করে, এটা বিএনপি চাইছে বিএনপির এসিড টেস্ট, আর এরা আছে যে চুপচাপ বসে দেখতেছে খেলাটা কি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন, গর্বের সহিত বিএনপি আইসা বলছেন যে আমরাও চিঠি দিয়েছিলাম, আওয়ামী লীগ নিষিদ্ধ। আওয়ামী লীগ নিষিদ্ধ মানে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করেন না, আপনার দল হিসাবে প্রচার কার্যক্রম সবকিছু নিষিদ্ধ করছেন, পরে হয়তো কোর্টের বিচারে আপনার নিষিদ্ধ করবেন। এটা সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই যে বিএনপি আপনারা কি করবেন? কারণ হচ্ছে যে আপনারা এখনো বুঝা সারেন না যে কি হয়েছে। গত পাঁচই আগস্টের পরে আপনাদের বিভিন্ন নেতারা বেরিয়ে আসছেন। যখন এই যে এনসিপি আলারা বলতেছিল যে ওনারা জ্বালাও পোড়াও পুলিশ হত্যা না করলে কিভাবেই শেখ হাসিনার পতন ঘটাইতে পারতেন, তখন কিন্তু আপনাদেরও অনেক নেতা বেরিয়ে আসছেন যে তারেক ভাইয়ের নির্দেশে আমরা অমুক জায়গায় জ্বালাইছি, এই সালাউদ্দিন ভাইয়ের নির্দেশে আমরা করছি, আমির খসরুর নির্দেশে করছি, অমুকের নির্দেশে করছি। এগুলো কিন্তু আপনাদের বিভিন্ন নেতারা বলছিলেন, ছোটখাটো নেতা। ওগুলো কিন্তু রেকর্ড, ডিজিএফআই এনএসআই এর কাছে এগুলো একটা রেকর্ড, কিন্তু কিন্তু ফালায় নাই। এখানে টেকনিক করছে কি, আপনার আট তারিখ পর্যন্ত যা কিছু হয়েছে সব কোনো বিচার করা যাবে না, সাড়ে চারশো থানা জ্বালাইছে, এই জ্বালাইছে সেটা, এগুলো বিচার করা যাবে না। এখন আপনাকে একটু বুঝা দেখবেন যে কয়দিন পরে এনসিপি না, এরাই বলবে যে না, ওগুলো আসলে হত্যাকাণ্ডের বিচারগুলো করা উচিত, থানা মানা এরা কারা জ্বালাইছে এটা আমাদের গায়ে আমরা নিব না, আমরা ছাত্র এগুলো করিনি। মামলা কিন্তু সব আপনারাই খাবেন। এত খুশি হয় না যে একুশে আগস্টের মামলা আপনাদের গায়ে থেকে তুলে নিছে, আপনারা বাইচেন না, না না, ওইটাও ছিল টেকনিক যে আপনার শান্তিতে থাকেন কিনা। আর জামাতি খেলা এখনো বুঝেন নাই, কারণ আপনাদের নেতারাই বলছে জ্বালাও পোড়া করছে। জামাতের কোনো নেতাকর্মী কিন্তু বলে নাই যে আমরা এইসব জ্বালাও পোড়া করছি, কিন্তু জামাত সবচেয়ে বেশি লজিস্টিক সাপোর্ট দিছে, জামাত সবচেয়ে বেশি পয়সা ঢালছে। কারণ হচ্ছে যে এই যে সেতু ভবন, তারপরে আপনার ইয়ে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, তারপরে মহাখালী রেল, খিলক্ষেত, এগুলো জ্বালানোর জন্য কিন্তু খুব প্রশিক্ষণ বাহিনী দরকার, হ্যাভি প্রশিক্ষণ লাগে, কারা কিভাবে কখন কত সেকেন্ডের ভিতরে জ্বালাবে, এগুলো যারা অতীত রাজনীতি করেছেন তারা বুঝেন যে কিভাবে একটা ট্রেন, পুরো ট্রেনে আগুন লাগাই দিতে হয়, কিভাবে গান পাউডার ছিটতে হয়, এগুলো তারা জানে। সুতরাং ওরা কিন্তু কিছু বলে না, কিন্তু আপনাদের বিভিন্ন কর্মীরা বিভিন্ন জায়গায়, এটা টিভি চ্যানেল, এটা আমার কথা বিশ্বাস করা লাগবে না, আপনারা তৎকালীন সময় এখনো অনেক জায়গায় চেক করলে পাবেন যে বলবে। তো এই মামলা সবগুলো আপনারা কিন্তু পাল্টা খাবেন। আওয়ামী লীগ, শেখ হাসিনা, অমুক তমুকের বিরুদ্ধে এই মামলা হচ্ছে যে শত শত মারা গেছে, এইটার মামলা, কিন্তু আপনারা খাবেন হচ্ছে যে এই জ্বালাও পোড়াও পুলিশ হত্যার সবগুলো মামলা। আর এখনো আপনারা বলছেন চোদ্দশো, কিন্তু সরকারি হিসাবে এখন আটশো ছাপ্পান্ন জনের নাম দিচ্ছেন, জামাতের হিসাবে ছয়শো বাউন্ন জন। জামাত একটা বই বের করছে, আমার কথা বিশ্বাস না হলে বের খুঁজে দেখেন, দশ ঘন্টা একটা বই বের করছে, ওখানে ছয়শো কত জনের নাম আছে, সব ওদের বিভিন্ন লোকজন, এবং গত পনেরো বছরে ওদের যা মারা গেছে ওগুলো মিলে ছয়শো। আর সরকার যেটা বলতেছে আটশো ছাপ্পান্ন জন, তার মধ্যে দুইশো ছিয়াশি জন হচ্ছে যে গাজী টায়ার্স জ্বালাইতে যায়, যেটা সেপ্টেম্বর মাস হয়েছে, ওখানে যারা মারা গেছে ওই হিসাবের ওইগুলোও আছে এই আটশো ছাপ্পান্ন জনে। তো ওগুলো সব বাদ দিলে আপনারা দেখাইতে পারেন পাঁচশো, কিন্তু এই পাঁচশো আসলে মরেনি, তার মধ্যে তারা দেড়শো দুইশো জন ফেরত আসছে। এ গত পরশু দিন একজন কোরবানি করতে ফেরত আসছে, শহীদ যোদ্ধা। সুতরাং বিএনপির এখনো বলি, ভাইয়েরা এখনো দেখেন, কারণ মামলা আমাদের যা করছেন ওকে, কিন্তু আপনাদের কি হবে ভবিষ্যৎ? এই যে এনসিপি যাদের আপনারা সাহায্য সহযোগিতা দিয়ে মব করাইছেন না আমাদের বিরুদ্ধে, এরাই এখন আপনাদের বিরুদ্ধে মব করবে, এরাই আপনাদের এখন আটকাবে। সেদিন আর বেশি দূরে নাই। সুতরাং সময় থাকতে সাধন করেন, সময় শেষ হলে সাধন করে কোনো লাভ নাই। কারণ এখন তো আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে বহু কিছু করতেছেন, তো সেই খেল আপনাদের বিরুদ্ধেই আসছে, আর তখনও আমরা বগল দাবাবো। আর বাংলাদেশের পাবলিক যারা এখন সেনাবাহিনীর গতকালকের এই কথা শুনে বগলে তালি দিচ্ছিলেন, তারা কিন্তু দুই চার দিনের ভিতরে যদি কোনো কার্যকর পদক্ষেপ সেনাবাহিনী না দেখতে পারে, তাহলে এই সেনাবাহিনীর গালাগালি করবে, এটাও মনে রাখেন। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।